বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। এই জমিনেও যারা মুসলমান রক্ত নিয়ে খেলা করেছিল, বলেন তো, আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, নিরীহ মানুষদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে ফাঁসিয়ে দিয়েছিল, শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করেছিল, এদেশের ইমাম মুয়াজ্জিন দাড়ি টুপিওয়ালাদেরকে বিশ্বের দরবারে জঙ্গি বলে উপস্থাপন করেছিল, যাদের হাতে আলেমদের রক্ত, হাফেজদের রক্ত, সাধারণ মানুষের রক্ত লেগেছিল, আজকে কি তারা ক্ষমতার চেয়ারে আছে? ক্ষমতার চেয়ার থেকে পালিয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এটা আল্লাহর খেলা। আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? ও যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ, আমি আল্লাহ দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলেন ঠিক কিনা? ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? কই গেল? বড় বড় কথা বলতেন, পালাবো না হারাবো না, কই পালিয়েই তো গেলেন, নিজের কথা তো ঠিক রাখলেন না। ইরশাদ চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ইরশাদ চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করিয়া জেলে গেছে, দেশ ছাড়নি, বাপের বেটা। কথা কয় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন, দেশ ছাড়েনি, বাপের বেটি রাজকীয় ভাবে সম্মান নিয়া মাথা উঁচু করে বিমানে চইরা বিদেশে গেছে চিকিৎসা নেওয়ার জন্য। আর একজন ভাঙ্গা হেলিকপ্টারে চড়ে দাদার বাড়িতে গেছে পালিয়ে। কথা বলেন ঠিক কিনা? দুইজনের মধ্যে পার্থক্য আছে না নাই? আকাশ পাতাল। একজন জীবন দেয়, অসুস্থ হয়ে মারাও যায়, এমন অবস্থা, তাও দেশ ছাড়েনি। কথা কয় না কেন? আর একজন সুস্থ মানুষ পালিয়ে যায়, কথা কয় না কেন? এলে কোলে অনেকের রাগ লাগে গো, অনেকে মন খারাপ করে। 16 বছরের মায়া এখনো কাটেনি, 10 দিন আয়না ঘরে থাকলে ঠিক হয়ে যাবেন। মায়া তো আমাদেরও ছিল, কি আমরা কি মায়া করতাম না? কেন চলে গেলেন? আর চলে গেছেন ভালো কথা, থাকেন, ঠান্ডা মাথায় থাকেন, ভালো থাকেন, খুব সুখে থাকেন, দোয়া করি। কিন্তু কি হয়, মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের এখনো প্রধানমন্ত্রী আছি। আপনি যদি এই দেশের প্রধানমন্ত্রী এখনো থাকেন তো ভারতে কি করেন? আছেন? ইউনূস সাহেব ধাক্কা মেরে ফেলে দিয়ে চেয়ারটা বসেন তো দেখি, বাপের বেটি কেমন, কথা কয় না কেন? বলে আমি দেশের কাছে আছি, শর্ট করে ঢুকবো। আমরা বলতে চাই যাওয়ার আগে বলে যাননি, আসার আগে এত বলার দরকার নাই। যেদিক দিয়ে মন চায় আপনি এই দেশে আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবেন, আমাদের মায়া দয়া নাই, আপনি আসেন। কথা কয় না কেন? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক এইরকম নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। কথা বলে ঠিক কিনা? কারা কারা রাজি হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামা নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। যেই দল, এদিক খেয়াল করেন, যেই দলেরই হোক পুরুষ হবে আমাদের নেতা। কথা কন না কেন? পুরুষ হবে নেতা, পুরুষ। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগা হাড়ি পাতিল ভাঙ্গে থই, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার থেকে বাপের বাড়ি ভেঙে যায়, রাগ কইরা 20 কোটি জনগণ থুইয়া ক্ষমতার চেয়ে থুয়ে পালিয়ে গেছে। শিক্ষা নেন, কথা কন। হ্যাঁ, তাই বলে ভাই ভুল ভাল ভাববেন না, উনি ঠিক আছে, ওনার তো প্রশংসা করছি। হ্যাঁ, উনি আলেমদেরকে মহাব্বত করেন, কথা কন ঠিক কিনা? কোন আলেমকে বাঁকা চোখে দেখতেন না বেগম খালেদা জিয়া, কথা বলেন ঠিক কিনা? স্বামীও ভালো, স্ত্রীও ভালো, ছেলেও ভালো, কথা কয় না কেন? বংশটাই ভালো। আর একজন বিদেশে পড়ে থাকে, বলে আমার মা যদি দেশ থেকে চলে যায় বাংলাদেশের মানুষের কি হবে, এটা না আমাদের আর টেনশন নেই, ওদের খাওয়া যায় সে আর টেনশন করে লাভ কি? এ কথা কর না কেন? এই দেশ লুটে পুটে খাইছে রে ভাই, লুটে পুটে খাইছে, এই দেশের কিচ্ছু নাই, খালি মাটিটা পড়ে আছে। কথা কন, এক করতেছে, বিরক্ত হইন না, এগুলো মনে দুঃখ, 16 বছরের কাজা মনে আটকে আছে, একটু আদায় করতেছি, রাগ করেন আমার ভাইয়েরা, কষ্ট মনের মধ্যে নেবেন না বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তামাম পৃথিবীর জমিনে যেখানে মুসলমান সেখানে মুসলমানদের উপর নির্যাতন জুলুমান এখনো চলতেছে বাজান, কিয়ামত পর্যন্ত চলবে। তারপরে মুসলমানদেরকে হতাশাগ্রস্ত হওয়া যাবে না, কারণ মুসলমানের সাথে আছেন একজন, তিনি কি?